গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর এখন সকাল 9টা ওই 40 এরকমই হবে আর কি, 9:45 মতো বাজে। তো বললাম রবিবার। বাবানকে ছেড়ে এসেছি ড্রয়িং ক্লাসে, ও ড্রয়িং করতে গিয়েছে। আর আমি দেখো বাড়ি এসে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর কী বলতো, বেড কভারটা চেঞ্জ করে আজ যে বেড কভারটা তুলে নিচ্ছি, ওটাও গরম জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে কেচে দেবো আর কি। জানালার পর্দাগুলো তুলে সরিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। আগেই গরম জল বসিয়ে রেখে গেছিলাম, আর গরম জল দিয়ে দেখো এই যে সার্ফ দিয়ে দিলাম, দিয়ে যে এবার আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। জামা কাপড় বলতে বেড কভারটা আর টুকিটাকি আর কি কয়েকটা আছে, সেগুলো সব ভিজিয়ে রেখে ও ঘরে গিয়ে বসবো খেতে। এখনও কিচ্ছু খাওয়া হয়নি, তো কিছু একটা খেয়ে নেবো, চা মুড়ি, চা করবো একটু, মুড়ি দিয়ে খেয়ে নেবো, চা মুড়ি খেয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। কারণ হচ্ছে বাবান এসে আবার খাবে, বাবান দুধ বিস্কুট খেয়ে বেরিয়েছে। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই দেখো ছোটো ব্ল্যাঙ্কেট, এটাও ছিল, এটা মাঝে সাঝে আর কি গায়ে দেয় বাবানের বাবা। তো এটাও অনেকদিন কাচা হয়নি, গরম জল অনেকটা করেছিলাম, তো সব মিলিয়ে বেশ কিছু কাচা ধোয়া হবে। তো এগুলো সব মেখে ভিজিয়ে রাখলে কি ভালো হয়, তো ভিজিয়ে রেখে দিই, কলে যখন জল আসবে 11টায় তখন এগুলো কেচে দেওয়া। তো চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পরে, বাবানকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম এ ঘরে। এ ঘরে এসে দেখো এই বন্ধুরা, হ্যাঁ এই কাঁচা ধোয়াগুলো করে নিয়েছি আর কি। কলে জল এসেছিলো, এই কাঁচা ধোয়া হয়ে গেল। আর এখন সব মেলে দিচ্ছি, আর এগুলো সব মেলে দিয়ে আমি যাব চান করতে। চান করে এসে যাব রান্নাঘরে, রান্নাঘরে রান্না করতে হবে। তো বাবান তো ড্রয়িং ক্লাস থেকে এসে ওকে আলু সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছিলাম, আলু ভাতে দিয়ে ভাত খেয়েছে। আর আমি তো বললাম চামড়ি খেয়েছিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে, পটল ভাজা বসিয়ে দিয়েছিলাম। 3টে 4টে পটল ছিল, পটলগুলো ভেজে রেখে উচ্ছে আলু ভাজলাম। উচ্ছে আলু ভাজার পরে দেখো চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন রান্না হচ্ছে। আর এখানে যে তেলের প্যাকেটটা আছে, তেলের প্যাকেটটা কেটে আমি বোতলে ঢেলে নেব।
তো আজকে রান্নাবান্না বলতে এটাই, ওই উচ্ছে আলু ভাজা হয়েছে, চিকেন, আর তোমাদের বললাম তিনটে মাত্র পটল ছিল, ওই পটল তিনটে ভেজেছি, ব্যাস ওটা তো হয়ে গেছে। আর দেরি অনেকটাই হয়ে গেছে, এখন অনেকই বাজে বন্ধুরা, একটার বেশি বাজে। তো ভীষণ খিদে পেয়ে গেছে আমার, চা আর মুড়ি খেয়েছিলাম, খুব খিদে পেয়েছে। বাবানও বারে বারে আসছে, মা রান্না হয়নি, রান্না হয়নি, খেতে দাও। তো এই দেখো তেলটা ঢেলে নিয়েছি, আর এদিকে রান্না কমপ্লিট, চিকেন কষা। আর এই দেখো এখানে হয়েছে এই যে হচ্ছে আলু ভাজা আর ওই যে পটল ভাজা, ব্যাস। তো এই ঘরের মোছামুছিটা খুব তাড়াতাড়ি করে নেব, এত জোর খিদে পেয়েছে, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন কতদিন খাইনি আমি, তো খুব খিদে পেয়ে গেছে আর কি। তো এই ঘরে কাজ বাজ ছেড়ে কিছু যাব না, কারণ পরে আর ভালো লাগে না কাজ ছেড়ে, মানে সময়ের কাজটা ছেড়ে অসময় করতে আর ভালো লাগে না, যে পরে এসে করব। তো কাজ করতে বেশি সময় লাগবে না, বাসনও বেশি নেই, কারণ শুধু রান্নার কড়াইটাই আছে, এটা মেজে রেখে দেবো। ঘরের মেঝেটা মুছে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো এটা মেজে উপর করে রেখে দিলে সব কাজ হয়ে যাবে। তোমাদের বললাম যে বাবানেরও খিদে পেয়ে গেছে, তো এই যে তাড়াতাড়ি করে ও ঘরে যেতে পারলেই আর কি খেতে দিয়ে দেবো, আর বসবো না। গরমও লাগছে, ভীষণ গরম পড়ে গেছে, আবার খুব গরম লাগছে। তো চান করে রান্নাঘরে ঢুকলে না এই গরমকালে আরও বেশি গরম লাগে, মনে হয় না যে চান করেছি, কিন্তু ওই যে দেরি হয়ে গেছিলো ওই জন্য চান টান করে একবারে ঢুকেছি। আর আমরা যাব কাল, মানে আজ তো রবিবার বললাম, সোমবারে যাব একটু বেড়াতে, একটু বলতে নেমন্তন্ন বাড়ি আছে আর কি, বার্থডে বাড়ি, সেখানে নেমন্তন্ন আছে। তো আমি আর বাবানই যাব, আর ওদিক থেকে দিদিরা আসবে। তো কোথায় যাব বলি তোমাদের, দিদির ছেলের তো বিয়ে ঠিক হয়েছে আর কি, তোমরা জানো অনেকেই আর কি যারা ব্লগ দেখো আমার। তো আমাদের বৌমার বোনের আর কি বার্থডে, তো ওর বার্থডের জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো দিদি বলেছে একটা ড্রেস নিতে, দিদির জন্য একটা ড্রেস নিতে বলেছে, আর আমার নিজের জন্য বললো ড্রেসই নিয়ে চল, তো জামা প্যান্ট কিনবো আর কি। তারপরে বন্ধুরা এ দেখো চলে এসেছি এ ঘরে, এ ঘরে এসে হ্যাঁ খেয়ে নিয়েছিলাম, তো তোমাদের আর দেখানো হয়নি, মানে খেতে এত জোর খিদে পেয়েছিল, ভাত বেড়ে জাস্ট তোমাদের দেখিয়ে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপরে দেখো উঠে পড়েছি, উঠেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর একটু বেরোবো তোমাদের বললাম। তো বেরিয়ে দেখি কি কেনা যায়। দিদি তো ড্রেস কিনতে বলেছে, মানে জামা কিনতে বলেছে আর কি। তো দিদি বললো যে দিদির জন্য একটা কিনে নিতে।
ও মানে আমাকে বললো আর কি যে একসঙ্গে দুটোই কিনে নিস, তো ওই যাবো আর কি। তো এদিকে ঘরের কাজবাজগুলো সেরে রেখে যাব, আর সেরে রেখে গেলে কি ভালো হবে। আর এদিকে রেডি হতে হবে, আর এই কুর্তিটাই আর কি পরে যাব। তো এটা আবার এখানে রেখে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। বাস, এই হচ্ছে বাবানের তো আজকে পড়া ছুটি, আর যাওয়ার দরকার নেই, মানে পড়তে যাবে না আর কি। তো বাবানকে নিয়েই বেরোবো একসঙ্গে দুজনে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর সন্ধ্যা দিয়ে একটা কুর্তি ছিল, ওটা সেলাই করছি বসে বসে, এই দেখো। তো কুর্তিটা আর কি নতুন ছিল, এখনও পর্যন্ত পরা হয়নি একদিনও, তো এটাই পরে যাব ভাবছি। তো এটা একটু ফিটিংস করার দরকার ছিল, ওই জন্য সাইডগুলো একটুখানি যতটা লাগবে আর কি সেলাই করে নিয়ে ফিটিংস করছি। তারপরে বাবানকে খেতে দিয়ে দিয়েছি দুধ জল, এই যে দুধ দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে ও খেয়ে নেবে। খেয়ে দিয়ে তারপরে একটু বেরোবো। তো কাল সকাল সকালেই বেরোতে হবে, বাবান তো খুব আনন্দে আছে, তো অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি বলে কথা। তো এখন একটু বেরোই, কাজ আছে বাইরে, এসে তোমাদের দেখাবো কি কিনে এনে কি নিয়ে আসলাম আর কি কিনে। তো তার আগে একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, এই দেখো। আর বিকেলের রান্নাবান্না বলতে দুপুরে যা করেছিলাম ওটাই খেয়ে নেব। তো আজ তো রবিবার, শ্বশুরমশাই আসবে। তারপরে বন্ধুরা চলে এলাম আরও অনেকক্ষণ বাদে। এই একটা ড্রেস দেখো নিয়েছি, আর এই যে তোমাদের দেখাচ্ছি। আর আরও একটা ড্রেস নিয়েছি, ওটাও দেখাবো, দাঁড়াও। তো এই যে আরও একটা ড্রেস কিনেছি বন্ধুরা, এই যে কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার নিজের জন্য নিয়েছি দেখো একটা ওড়না। আর এখানে দেখো বাবানের দাদু এসেছিলো বিরিয়ানি নিয়ে, বাবান এখন বিরিয়ানি খাবে, চিকেন বিরিয়ানি আজকে বাবান খাবে। আর আমি বাটিতে একটু নিয়েছি, সঙ্গে ভাত খাবো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো।